আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। মাসের শেষ, সপ্তাহ শেষ, আমরা দীর্ঘ একটি কারেকশন বলবো, একটি পতনের পরে আমরা মার্কেটের একটি ভালো একটি অবস্থানে বলবো এসে থেমে গেছি। মার্কেটটি সাইডওয়েজ হয়ে থাকার চেষ্টা করছে। এখন আমাদের যে সাপোর্ট যেটি আমরা দেখতে পাচ্ছি, এই সাপোর্টের যদি নিচেই চলে যায় তাহলে মার্কেট একটি বড় পতন হবে। আর যদি এখান থেকে আমাদের যে সামনে রেজিস্ট্যান্স আছে সেটি ভেঙে বেরোতে পারলে আমাদের মার্কেট একটি ভালো জায়গায় যাওয়ার সম্ভাবনা আছে। আমি আমার মার্কেট অ্যানালাইসিস ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত আপডেট দেওয়ার চেষ্টা করেছি, আপনারা দেখেছেন মার্কেট কিন্তু সেখানে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি প্রত্যেকটি টুলস যেটা আমরা সবাই ব্যবহার করে থাকি, যে টুলসগুলো আমাদের খুব ভালো কাজ করে, সেই টুলসগুলো আমি আপনাদের সামনে ব্যবহার করে মার্কেটের বর্তমান অবস্থান আমি জানানোর চেষ্টা করেছি। সামারিস্ট হিসেবে বলবো, মার্কেট নিয়ে প্যানিক হওয়ার কিছু নেই। মার্কেট সুন্দর একটি অবস্থান চলে এসেছে, এখান থেকে মার্কেটের সামনে যাওয়ার সম্ভাবনাটাই সবচেয়ে বেশি। তাহলে এখান থেকে মার্কেট কত দূরে যাবে এখন প্রশ্ন হলো এটাই। তো এখানে যে রেজিস্ট্যান্সগুলো আছে এগুলো পর্যায়ক্রমে ভাঙলে মার্কেট একটি ভালো অবস্থানে যাবে। এখন এইগুলো আমাদেরকে খুব তীক্ষ্ণভাবে দৃষ্টি রাখতে হবে। এখন আমাদের ফোকাস যে সেক্টরগুলো আসলে কোন অবস্থানে আছে, সেক্টরগুলো যদি এগিয়ে না আসে তাহলে মার্কেটের বড় একটি পরিবর্তন আমরা আশা করতে পারি না। সেক্টরগুলো যদি নেগেটিভ অবস্থানে থাকে, তাদের কারেকশন শেষ যদি না হয়ে থাকে, টেকনিক্যাল টুলসগুলো যদি পজিটিভ সিগন্যাল না দিয়ে থাকে, তাহলে তো আমাদের মার্কেটের এই স্বল্পকালীন একটি ভালো মুভমেন্ট দেখে খুশি হওয়ার কিছুই নেই। তাই আমি সাপ্তাহিক যে সেক্টর আলোচনা করার কথা বলেছিলাম সেই ধারাবাহিকতায় আজকে আপনাদের সামনে সেক্টরগুলোর টেকনিক্যাল অবস্থান আমরা দেখব। চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। তবে যাওয়ার আগে বলবো, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে প্রত্যেক দিন মার্কেটের খুবই গুরুত্বপূর্ণ টেকনিক্যাল আলোচনা করা হয়, আপডেট দেওয়া হয়, সাপ্তাহিক সেক্টর নিয়ে আলোচনা করা হয়, সপ্তাহে একদিন ভালো ভালো শেয়ারের চয়েস লিস্ট দেওয়া হয়। তাই যাতে আপনি সবার আগে আপনি পেয়ে যেতে পারেন সেজন্য সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা দেখি সর্বপ্রথম আমরা যে সেক্টরটি আমাদের আসে ব্যাংক সেক্টরটি আমরা দেখব।
ব্যাংক সেক্টরটি আমাদের কিন্তু খুব বড় একটি পতন আমরা দেখেছি, ট্রেন্ড ডাউন ট্রেন্ড ক্রিয়েট করে নিচে নেমে এসছে। এখানে আসলে ভিডিও খুব বড় হয়ে যাবে, আমরা এখানে বিশটার মতো সেক্টর আমরা দেখতে পাই আছে, বিশটা সেক্টরই আমরা দেখব। তাই যদি দুই মিনিট করে আমরা প্রতি সেক্টরে আলোচনা করি তাহলে আমাদের চল্লিশ মিনিট হয়ে যায়। তাই এখানে এত বেশি সময় ধরে দেখার এনার্জি এখন মানুষের নেই, তাই আমি এত বিস্তারিত বলবো না, খুব শর্টলি ইম্পর্টেন্ট বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করে আমি সামনে দিয়ে এগিয়ে যাব। আমরা ব্যাংক সেক্টরটি যদি দেখি তাহলে ব্যাংক সেক্টরটি আমাদের কিন্তু সাদা চোখে আমরা ডাউন ট্রেন্ডে দেখতে পাচ্ছি। এখানে সে একটি সাপোর্ট ক্রিয়েট করে লোয়ার লো লোয়ার লো করে করে আমাদের নিচে নেমে চলে এসেছে। আমরা এখানে জাস্ট একটু যদি দেখি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি একটি একটু অ্যাকুমুলেশন করছে, একটু সাইডওয়েজ হয়ে এই জায়গাটায় থাকার চেষ্টা করছে। এখন আমাদের এই জায়গাটিকে যদি ব্যাংকটা ভেঙে বেরিয়ে যায় তাহলে আমাদের সামনে যে হরিজেন্টাল রেজিস্ট্যান্স এটা আমাদের ভেঙে বেরোতে হবে। এখন সেই হরিজেন্টাল রেজিস্ট্যান্সটি ভাঙতে পারছি কিনা এখন দেখার বিষয়। জাস্ট হরিজেন্টাল রেজিস্ট্যান্স যাওয়ার জন্য মাঝখানে বেশ কিছু গ্যাপ আমরা দেখতে পাচ্ছি। আমরা অন্যান্য টুলস যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে টুলসটা আমরা সবচেয়ে বেশি আমাদের কাজ করে সেটি হলো এমএসিডি এবং হিস্টোগ্রাম। হিস্টোগ্রামের বারটি সবুজ বারে পরিণত হয়েছে এবং এমএসিডি যে ক্রস ওভারের যে দুটি মুভিং অ্যাভারেজ তারাও ক্রস ওভার হয়ে গেছে। সুতরাং এই টুলসই আমাদের বলছে যে বেশ কয়েকদিনের জন্য সামনে ভালো করার পসিবিলিটি তার আছে। আমরা সামনে তার রেজিস্ট্যান্স হরিজেন্টাল রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছি। এখন এখান থেকে আমাদের দেখার বিষয় যে সে হরিজেন্টাল রেজিস্ট্যান্সটা ভেঙে যাচ্ছে না ওখান থেকে আবার সে ফিরে আসছে। তবে এখন যে অবস্থান দাঁড়িয়ে আছে এই সেক্টরটি চমৎকার একটি অবস্থান এবং একটি বাই সিগন্যাল দিয়েছে। সিমেন্ট সেক্টর, সিমেন্ট সেক্টরটাও যদি আমরা দেখি, এখান থেকে যদি আমরা একটা ট্রেন্ড অঙ্কন করার চেষ্টা করি তাহলে আমরা এখানেও দেখতে পাচ্ছি তার একটি এখানেও একটা ডাউন ট্রেন্ড সে ক্রিয়েট করেছে। এখন সে এইখানেই এই সেক্টরটিও এখানে একটি অ্যাকোমোডেশন জোন করছে, এখানে একটা সাইডওয়েজ হয়ে থাকার চেষ্টা করছে। বেশ কিছুদিন আমরা এই এখানে ঘুরতে তাকে দেখতেছি। এখন তার মুভিং অ্যাভারেজের খুবই সন্নিকটে সে দাঁড়িয়ে আছে। এখানে মুভিং অ্যাভারেজের উপরেও সেই সেক্টরটি উঠ যদি উঠে যায় এবং হরিজেন্টাল রেজিস্ট্যান্সের কাছে যাওয়ার জন্য বেশ কিছু জায়গা আমরা ফাঁকা দেখতে পাচ্ছি। সেদিক থেকে আমরা আশা করতে পারি এই সেক্টরটি কয়েকদিন জন্য ভালো যাওয়ার সম্ভাবনাময় একটি জায়গা দাঁড়িয়ে আছে। আমরা যদি অন্য টুলসও দেখি, আমরা এমএসিডি, হিস্টোগ্রাম, আরএসআই, আরএসআই এখনও চল্লিশের নিচে। হিস্টোগ্রামের যে অ্যানালাইসিসটি খুবই চমৎকারভাবে জিরো লাইনের কাছাকাছি চলে এসেছে হিস্টোগ্রামগুলি এবং কালার ধরে রেখে ছোট থেকে ছোট হয়ে আসতেছে এবং যে মুভিং অ্যাভারেজের যে সিগন্যাল রেখা দুটি খুবই চমৎকার মুখোমুখি হয়ে গেছে। আমরা আশা করছি আগামী সপ্তাহে এটি ক্রস ওভার হবে এবং এখানে একটি সবুজ বারের সন্ধান আমরা পেতে পারি। ওই একই কথা, হরিজেন্টাল রেজিস্ট্যান্সে যাওয়ার জন্য যে জায়গাটুকু ফাঁকা আছে হয়তোবা এখানেই সে যেতে পারে এবং এই জায়গাটি যদি ভেঙে বেরিয়ে যায় এই সেক্টরটি ভালো করবে। সুতরাং এখন যে অবস্থানে আছে সেক্টরটি একটি বাই সিগন্যাল দিয়েছে এবং একটি ভালো পজিটিভ মোডে দাঁড়িয়ে আছে। সিরামিক সেক্টর খুবই চমৎকারভাবে ট্রেন্ডটি পরিবর্তন করার চেষ্টা করছে। আমরা যদি তার ট্রেন্ডটা এখানে দেখি তাহলে এখানেও সে একটি ডাউন ট্রেন্ড, আমরা মার্কেটের সাথে একটা বড় পতন প্রত্যেকটি সেক্টর ডাউন ট্রেন্ড ক্রিয়েট করেছিল এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে। এখানেও দেখতে পাচ্ছি যে তার হরিজন্টাল চ্যানেল যে রেজিস্ট্যান্স যেটা আমরা দেখতে পাচ্ছি সেটি ভেঙে সে বাহিরে বেরিয়ে গেছে। আমরা এখানে আরও একটি তার প্লাস পয়েন্ট দেখতে পাচ্ছি সেক্টরটির মুভিং অ্যাভারেজের ওপরে আমরা বেশ তিন দিন অবস্থান করতে দেখছি এবং তার ভলিউম আমরা বৃদ্ধি পেতে দেখেছি এবং এখান থেকে ছোট্ট খুবই সুপার কয়েকটি ছোট ছোট ক্যান্ডেল করে সে মুভিং অ্যাভারেজের উপরে উঠে গেছে এবং ভালো একটি ক্যান্ডেল আমরা সর্বশেষে দেখতে পাচ্ছি সিমেন্ট সিরামিক সেক্টরটিকে। আমরা যদি অন্য অন্য টুলসও দেখি তাহলে দেখতে পাচ্ছি তার আরএসআই আমাদের চল্লিশের উপরে উঠে গেছে এবং এমএসিডি হিস্টোগ্রাম, এখানে এমএসিডি যে ক্রস ওভার সেখানেও সে হয়ে গেছে। হিস্টোগ্রামগুলি তিনটি বার আমাদের খুবই চমৎকার গাঢ় সবুজ দিয়েছে। সুতরাং এই সেক্টরটিও একটি সুন্দর অবস্থানে আছে এবং আরও কয়েকদিন এই সেক্টরটি পজিটিভ থাকার সম্ভাবনা এখানে দেখতে পাচ্ছি। সুতরাং এই সেক্টরটি একটি ভালো অবস্থানে সামনের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। ইঞ্জিনিয়ারিং সেক্টরটি, এই সেক্টরটিও অনেক পতন হয়েছে, অনেক পড়ে যাওয়ার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানেও সে থেমে গেছে। আমরা এই জায়গাটিকে যদি একটু বক্স করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই বক্সের মধ্যে সে থেমে গেছে। আমরা এই বক্সের বাইরে তাকে বেরোতে দেখব। এই বক্সের বাইরে যখনই বেরিয়ে যাবে তখন এই সেক্টরটি একটা ভালো মুভমেন্টে যাওয়ার সম্ভাবনা আছে। আমরা যদি এখান থেকে তাকে ট্রেন অঙ্কন করি, ল ট্রেন করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যেখানে তার এই লেভেলে যাওয়ার জন্য মাঝখানে বেশ কিছু জায়গা ফাঁকা আছে। এখন যদি আমরা অন্য টুলসে দেখি তার এমএসিডি হিস্টোগ্রাম সুপারভাবে আমরা দেখতে পাচ্ছি সে ক্রস ওভার হয়ে গেছে। লাস্ট দিনে আমরা একটি সবুজ বার হতে দেখলাম মার্কেটের সাথেই সে আর এমএসিডি ক্রস ওভার হয়ে গেছে, দুটি মুখোমুখি হয়ে ক্রস ওভার হয়ে গেছে এবং একটি সবুজ বারের সন্ধান মিলেছে। আর সবুজ বারের সন্ধান হলে আপনারা জানেন বেশ পাঁচ সাত দিন এখানে স্টে করে। তো সেদিক থেকে এই সেক্টরটি একটি সুন্দর একটি সিগন্যাল দিয়েছে। আমরা প্রাইস অ্যাকশনে দেখতে পাচ্ছি যে লাল ক্যান্ডেল করার পরও আমরা এখানে কিন্তু চমৎকার একটি পরিবর্তন আপনারা দেখেছেন। হিস্টোগ্রাম কিন্তু সবুজ হয়ে আছে। প্রাইস অ্যাকশন এখানে লাল একটি হ্যামার ক্যান্ডেল করার পরও হিস্টোগ্রাম কিন্তু আমাদের সিগন্যাল দিচ্ছে যে তার সামনে যাওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। সুতরাং এই সেক্টরটিও বাই সিগন্যাল দিয়েছে এবং সামনে আগামী সপ্তাহে এক ভালো করার পসিবিলিটি তার আছে। ফাইন্যান্স সেক্টরটি আমরা এই সেক্টরটিও দেখতে পাচ্ছি তার ট্রেন, কোনো সেক্টরই আমরা দেখতে পাচ্ছি না তার ট্রেন ভাঙছে, শুধু আমরা সে সিরামিক সেক্টরটা দেখলাম তার হরিজন্টাল ট্রেনটি ভেঙে ফেলেছে। এখানেও আমরা দেখতে পাচ্ছি এই সেক্টরটি এখানে একটি বক্সের মধ্যে যদি আমরা একে দেখি তাহলে এখানে একটি অ্যাকোমোডেশন করছে, বেশ কিছুদিন ঘোরাঘুরি করছে। আমরা মার্কেটেও দেখেছি যে মার্কেট কিন্তু দুই সপ্তাহ সাইডওয়েজ করছে। এই দুই সপ্তাহে প্রত্যেকটি সেক্টর সাইডওয়েজ ছিল।
এখনও আছে। আশা করা যায় আগামী সপ্তাহে এই সাইডওয়েজ ভেঙে মার্কেট একটু সামনে হলেও যাবে। আমরা দেখতে পাচ্ছি হরিজন্টাল রেজিস্ট্যান্সের কাছাকাছি মার্কেট দাঁড়িয়ে আছে এই ফাইন্যান্স সেক্টরটি। আমরা যদি অন্য টুলস দেখি তাহলে আমরা হিস্টোগ্রাম বারও এখানে দেখতে পাচ্ছি ক্রস ওভার হয়ে গেছে এবং তার হিস্টোগ্রামের বারগুলি খুবই সুন্দর অবস্থানে রয়ে গেছে। সুতরাং এই সেক্টরটিও আগামী সপ্তাহে ভালো করার সম্ভাবনা আছে আমরা দেখতে পাচ্ছি। এখানে তার আরএসআই চল্লিশের উপর উঠে গেছে, সুতরাং এই সেক্টরটিরও ভালো করার সম্ভাবনা আছে। ফুড অ্যান্ড অ্যালাইড এই সেক্টরটিও আমরা দেখতে পাচ্ছি, এটাও আমাদের ট্রেন্ড যদি দেখি তাহলে আমরা দেখতে পাই সে তার ট্রেন্ড এরকম একটি রেজিস্ট্যান্স লেভেল আছে, হরিজন্টাল রেজিস্ট্যান্স। আমরা গত বেশ কিছুদিন যাবৎ এই সেক্টরটিও এখানে সাইডওয়েজ হয়ে থাকার চেষ্টা করছে। আমরা এই বক্সের ভিতরে দেখতে পাচ্ছি যে দুই সপ্তাহের মতো মতো এই জায়গাটিকে সে স্টে করেছে, দাঁড়িয়ে আছে। আমরা সর্বশেষ দেখতে পাচ্ছি দুই দিন মুভিং অ্যাভারেজের উপরে উঠে গেছে। এখন আমাদের এই সেক্টরটার নিচে আসার সম্ভাবনা খুবই কম দেখতে পাচ্ছি। তার রেজিস্ট্যান্স হরিজন্টাল রেজিস্ট্যান্সে যাওয়ার জন্য বেশ কিছু জায়গা গ্যাপ আমরা দেখতে পাচ্ছি। সুতরাং এই সেক্টরটিও সামনে যাওয়ার সম্ভাবনা আছে। আমরা অন্য টুলস দেখি, আমরা যদি এমএসিডি হিস্টোগ্রামটা এই টুলসটা দেখি, ম্যাকডির যে অ্যানালাইসিস সেখানে আমরা দুই দিন দেখতে পাচ্ছি তার সবুজ বার ক্রিয়েট করেছে, ক্রস ওভার হয়ে গেছে, সুপার একটি সিগন্যাল এখানে আমরা দেখতে পাচ্ছি। এখানে ফুল একটি বাই সিগন্যাল এই সেক্টরটি দিয়েছে, তার আরএসআইও চল্লিশের উপরে উঠে গেছে। তো সেদিক থেকে এই সেক্টরটিও ভালো করার পসিবিলিটি আছে এবং আগামী সপ্তাহে এই সেক্টরটিও এই হরিজন্টাল রেজিস্ট্যান্সের যেতে যে জায়গাটিকে গ্যাপ আছে এটিকে কভার করতে পারে। যদি এটা ভেঙে বেরিয়ে যায় তাহলে এটি ভালো আরও ভালো করার সম্ভাবনা আছে। ফুয়েল অ্যান্ড পাওয়ার এটুকু যে আমরা দেখি, এই সেক্টরটিও আমরা দেখতে পাচ্ছি একই অবস্থা, এটিও আমাদেরকে ট্রেন্ড ধরেছে। প্রত্যেকটি সেক্টরের আমরা যে ট্রেন্ড দেখছি এই ট্রেন্ড একটি চ্যানেল করেছে, এই চ্যানেল থেকে ভেঙে বেরোতে হবে। লোয়ার লো করে করে তারা বেশ মার্কেটের সাথে যে পতন আমরা দেখতে পাচ্ছি সেক্টরগুলোর সাথে মার্কেটের সামঞ্জস্য রয়ে গেছে। আমরা এখানেও দুই সপ্তাহ এই সেক্টরটির আর নিচে আসতে দেখতেছি না, আমরা অলরেডি মুভিং অ্যাভারেজের উপরে তাকে উঠে যেতে দেখেছি এবং দুই তিন দিন এখানে স্টে করছে। এখন এই হরিজন্টাল রেজিস্ট্যান্সটাকে যদি ভেঙে বেরিয়ে যায় তাহলে সেক্টরটিও একটু ভালো করার পসিবিলিটি আছে। আমরা তার অন্য টুলসও দেখছি যে খুবই চমৎকারভাবে সবুজ বার ক্রিয়েট করেছে, এমএসিডি ক্রসওভার হয়ে গেছে, জিরো লাইনের ওপরে পরপর দুইটা বার আমরা দেখতে পাচ্ছি ভালো দুটো বার করেছে। আমরা তার আরএসএও দেখতে পাচ্ছি যে চল্লিশের উপরে অবস্থান করছে। সুতরাং এই সেক্টরটিও সামনে জায়গা ফাঁকা আছে। আগামী সপ্তাহে আশা করা যায় এই সেক্টরটিও আমাদের মার্কেটের জন্য একটি ভালো পজিটিভনেস নিয়ে আসবে। ইন্স্যুরেন্স সেক্টরটি, এই সেক্টরটি আমরা দেখতে পাচ্ছি যে আপ ট্রেন্ড এখনও পর্যন্ত রয়েছে। আমরা যদি এর নিচ থেকে একটু ট্রেন্ড অঙ্কন করি তাহলে দেখতে পাই এই সেক্টরটি কিন্তু এখন তার ট্রেন্ড ভেঙে নিচে আসে নাই, অর্থাৎ ডাউন ট্রেন্ড হয়নি। সে এক বেশ কিছুদিন যাবৎ এখানে ঘোরাঘুরি করছে। আমরা যদি এটাকে একটা ট্রায়াঙ্গেলের মধ্যে আনি তাহলে আমরা দেখতে পাই যে সে একটা ট্রায়াঙ্গেলেও রয়ে গেছে। এই ট্রায়াঙ্গেলটাকে সে যদি ভেঙে যায় তাহলে সুপার একটি জায়গায় সে যাবে, এ ধরনের একটি দেখতে পাচ্ছি আমরা। ট্রায়াঙ্গেলটা আমরা দেখতে পাচ্ছি যে সে একটি ট্রায়াঙ্গেল করেছে। এখন এই ট্রায়াঙ্গেলের বাইরে থেকে বেরোতে হবে। আমরা সর্বশেষ তাকে একটি স্পিনিং টপ করতে দেখেছি। আমরা গত অ্যানালাইসিস আমরা দেখেছি যে টপ সেক্টরের মধ্যে সে এক নম্বরে আছে। এখন সে তার ট্রেনের মুখে আছে, ট্রেনের বিপরীতে সে যায় নাই, সুতরাং এই সেক্টরটিও ভালো করার সম্ভাবনা আছে। আমরা যদি তার অন্য টুলস দেখি, তার আরএসএও আমরা পঞ্চাশের কাছাকাছি দেখছি। তার হিস্টোগ্রামের বারগুলি হালকা লাল হয়েছে, একটি লাল বার ক্রিয়েট করেছিল, করে আবার একটি হালকা লাল হয়ে গেছে এবং তার সিগন্যাল রেখাটিও মুখ ঘুরিয়ে দিচ্ছে। তো আশা করা যায় এই সেক্টরটিও আগামী সপ্তাহে একটি ভালো করার সম্ভাবনা আছে। এই ট্রায়াঙ্গেলটা যদি ভেঙে বেরিয়ে যায় তাহলে এই সেক্টরটি আবারও তার হাই হাই করার পসিবিলিটি আছে। IT sector, IT সেক্টরটাও আমরা দেখছি অনেক বড় একটি পতন হয়েছে। সে লোয়ার লো করে এই ট্রেনটাকে ভেঙে বাহিরে বেরোতে পারে নাই, সুতরাং এটি আমাদের এখন ইম্পর্টেন্ট রেজিস্ট্যান্স, এটিকে এখন ভেঙে বেরোতে হবে। তা নাহলে যদি আবার এই লোয়ার লোটাকে ভেঙে সে বেরিয়ে যায় তাহলে আবার সে নিচের দিকে আসবে। তো যে অবস্থানে মার্কেট দাঁড়িয়ে আছে, সেক্টরগুলো প্রত্যেকটি সেক্টর যদি এভাবেই পজিটিভনেস দেখায় তাহলে আমাদের মার্কেট এখান থেকে সামনে যাওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। আমরা দেখতে পাচ্ছি যে সর্বশেষ সে একটি বেবি ক্যান্ডেল দিয়ে মুভিং অ্যাভারেজের উপরে এই সেক্টরটি উঠে গেছে এবং এখানে বেশ কিছুদিন ঘোরাঘুরি করছে। মার্কেটের সাথে আমরা দেখতে পেয়েছি এখানে ঘোরাঘুরি করেছে। ঘোরাঘুরি করে যে হরিজেন্টাল রেজিস্ট্যান্সের যে গ্যাপটি আছে এই গ্যাপের মধ্যে অবস্থান করছে, এই গ্যাপটি সে পুরা করার সম্ভাবনা তার আছে। এখন আগামী সপ্তাহে এই গ্যাপটি হয়তোবা সে পুরা করতে পারে। আমরা অন্য টুলস যদি দেখি তাহলে আমরা হিস্টোগ্রামের বারটি চমৎকারভাবে একটি সবুজ বার ক্রিয়েট করেছে এবং ক্রস ওভার হয়ে গেছে। জাস্ট মার্কেটের সাথে সাথে মার্কেটের যে এই টুলসটির সিগন্যাল যেমনই, এই সেক্টরটির সিগন্যাল তেমনই। আমরা ম্যাক্সিমাম সেক্টরে দেখতে পাচ্ছি যে এ ধরনের সিগন্যাল ক্রিয়েট করেছে। সে দৃষ্টিকোণ থেকে এই সেক্টরটিও আগামী সপ্তাহে মার্কেটের সাথে সাথে ভালো একটি মুভমেন্টে যেতে পারে। জুট সেক্টরটি আমরা বেশ কয়েকদিন ধরে জুট সেক্টরটার একটা বড় পতন দেখেছিলাম, তারপরে এই জুট সেক্টরটি এখানে কিন্তু থেমে গিয়েছে। আমরা যদি দেখি এই জায়গাটি জাস্ট মার্কেটের সাথে সাথেই এখানে দুইটা সপ্তাহ সে ঘোরাঘুরি করছে। আমরা মুভিং অ্যাভারেজের উপরেও তাকে উঠে আসতে দেখেছি। এখন আপাতত সে মুভিং অ্যাভারেজের উপরে আছে, এখানে সে সাইডওয়াইজ হয়ে থাকার চেষ্টা করছে। এখন এই জায়গাটি তাকে ভেঙে বেরোতে হবে। আমরা তার সামনে যদি আরও একটি সাইডওয়েজ মার্কেট আমরা দেখেছিলাম, এখান থেকে সে নেমে এসেছে। এই জায়গায় এখন তার রেজিস্ট্যান্স সামনে এই বক্সটি। এখন অন্য টুলস যদি আমরা দেখি, মার্কেটের সাথে সাথে এখানে সেটি খুব চমৎকার সিগন্যাল দিয়েছে, ক্রস ওভার হয়ে গেছে এবং সবুজ বারের সন্ধান মিলেছে। সুতরাং এই টুলসটি প্রপারলি একটি সিগন্যাল দিচ্ছে যে এই সেক্টরটি আগামী সপ্তাহে ভালো একটি মুভমেন্টে যাওয়ার সম্ভাবনা আছে। সুতরাং এই সেক্টরটির যে টুলসের সিগন্যাল, সেখান থেকে আমরা অ্যাজাম্পশন করতে পারি যে এই সেক্টরটি নেক্সট উইকে একটি ভালো মুভমেন্টে যাবে।
লাইফ ইন্স্যুরেন্স সেক্টরটি খুব ভালো একটি পারফরমেন্স দেখিয়েছিল, তারপর একটি কারেকশন আমরা দেখেছি, কারেকশন দিয়ে আবার একটি ভালো একটি পারফরমেন্স সে দেখিয়েছে। আমরা এখানে যদি দেখি এই সেক্টরটি কিন্তু চমৎকার ডবল টপ করেছে, একটি ডবল টপ করে সে চমৎকার একটি, আমরা অনেক সময় দেখি যে ডবল টপের আমরা বিশ্বাস করি না, আমরা ডবল টপ করার পরে আমরা ডবল বটমও সে করতে দেখেছি। এখান থেকে তার এই লেভেলে আবার উঠে যাওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি দেখতে পাচ্ছি। আমরা সর্বশেষ যে সুপার একটি ক্যান্ডেল তাকে করতে দেখেছি, বেশ কিছুদিন যাবৎ এইখানে এই সেক্টরটি ঘোরাঘুরি করছে, আমরা মার্কেটের সাথে সাথে দেখছি বক্সের মধ্যে ঘুরছে। এখন এই বক্স থেকে যদি বেরিয়ে যায় তাহলে সে তার আগের সেই টপে লেভেলে টপ লেভেলে যাওয়ার পসিবিলিটি তার আছে। আমরা ভলিউমে বৃদ্ধি পেতে দেখেছি এই সেক্টরের, এবং সর্বশেষে যে ক্যান্ডেলটি করছে মিডিয়াম সাইজের একটি ক্যান্ডেল, বুলিশ ক্যান্ডেল এবং মুভিং অ্যাভারেজের ওপর উঠে গেছে। আমরা তার অন্যান্য টুলস যদি দেখি, খুবই চমৎকারভাবে হিস্টোগ্রামগুলি আস্তে আস্তে ছোট হচ্ছে, বারগুলি ছোট হয়ে এবং সিগন্যাল রেখাটি ক্রস ওভার হওয়ার জন্য রেডি হচ্ছে। আমরা খুব তাড়াতাড়ি হয়তো এই সেক্টরটিরও একটি সবুজ বারের সন্ধান দেখব। তাই সে সে দৃষ্টিকোণ থেকে এই সেক্টরটিও আগামী সপ্তাহে ভালো হওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি দেখতে পাচ্ছি। তার আরএসআইও কিন্তু চল্লিশের উপরে পঞ্চাশের ঘরে চলে গেছে। সুতরাং এই সেক্টরটিও আগামী সপ্তাহে চমৎকার হয়তোবা একটি ঝলক দেখাতে পারে। মিশ্রণ সেক্টরটি আমরা দেখতে পাচ্ছি একই অবস্থা, একটি বড় পতনের পরে খুবই সুন্দরভাবে এখান থেকে ছোট্ট একটি মাইনর আমরা দেখতে পাচ্ছি যে একটা ট্রেন ধরেছে। এই ট্রেনটি যদি চলমান থাকে তাহলে সে সামনের দিকে যাওয়ার তার আরও ভালো একটি সম্ভাবনা আছে। আমরা তার নিকটতম রেজিস্ট্যান্স যদি দেখি, এই যে একটা রেজিস্ট্যান্স, এখানে একটা রেজিস্ট্যান্স আছে, সেই রেজিস্ট্যান্সের কাছাকাছি রয়ে গেছে। তারপরে তার হায়ার হাই যেটা করবে এই লেভেলে আমরা দুইশো ষোলো লেভেলে যদি সে যায় তাহলে সেখানে যে সে ফিরে আসতে পারে। আমরা তার ভলিউমের যে বারগুলি দেখতে পাচ্ছি চমৎকার হয়ে আছে। আমরা অন্যান্য টুলস যদি দেখি তাহলে আমরা এমএসিডি চমৎকার মুখোমুখি হয়ে গেছে, জিরো লাইনের কাছাকাছি চলে এসেছে। আগামী রবিবার এই সেক্টরটিও একটি সবুজ বারের সন্ধান আমাদের দিতে পারে। এখানে কি আমরা দেখতে পাচ্ছি খুবই সন্নিকট চলে এসেছে, মার্কেটও এই অবস্থান থেকে একটি সবুজ বার আমাদের দেখিয়েছে। সুতরাং এই টুলসটি বলছে এখানে পর্যাপ্ত পরিমাণ বায়ার আসছে এবং এখানে এই সেক্টরটি স্ট্রং ভূমিকায় চলে এসেছে। নেক্সট উইকে এই সেক্টরটি একটু ভালো মুভমেন্টে যাওয়ার সম্ভাবনা আছে। টেকনিক্যালি সেটাই আমরা এখানে দেখতে পাচ্ছি। মিউচুয়াল ফান্ড এই সেক্টরটিও খুব বড় বড় সাপোর্টগুলোকে সে ভেঙে চলে এসেছে। এখন এসে এই জায়গাটিকে সে আবার একটু স্লো হয়ে গেছে। আমরা যদি তার একটু ট্রেনটা দেখি তাহলে আমরা দেখতে পাই সে এখান থেকে একটা ডাউন ট্রেন এইটাকে চ্যানেল করি, এইটার বাইরে তাকে বেরিয়ে যেতে হবে। আমরা এখানে এর আগেও আমরা দেখেছিলাম যে এই সেক্টরটির চমৎকার একটি সাপোর্ট লেভেল এখানে ছিল। আমরা এর আগের অ্যানালাইসিস দেখেছিলাম যে এই লেভেলটি তার চমৎকার একটি সাপোর্ট লেভেল ছিল। সেই সাপোর্ট লেভেলটিকে সে অনার না করে ভেঙে নিচে চলে এসেছে। আসার পরে আমরা দেখতে পাচ্ছি তার নিচেই রয়ে গেছে। এখন এই লেভেলটিকে তাকে ভেঙে বেরোতে হবে। যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত এই সেক্টরের প্রতি আমরা আস্থা নিয়ে আসতে পারছি না, কারণ এই সেক্টরটির বড় বড় যে সাপোর্ট লেভেল সে ভেঙে নিচে নেমে এসেছে। এখন এইটা এখন রেজিস্ট্যান্স হয়ে গেছে। এই লেভেলটাকে তাকে ভেঙে বেরোতে হবে। যদি সে বাইরে যায় তাহলে আমরা একটা ভালো মার্কেটে তাদের একটা পারফরমেন্স দেখতে পাবো। আমরা অন্য টুলস যদি দেখি তাহলে আমরা এখানেও দেখতে পাচ্ছি ক্রস ওভার হয়ে গেছে, সবুজ বারের সন্ধান মিলছে। এখানে এই টুলসই প্রপারলি একটা সিগন্যাল বাই সিগন্যাল দিয়েছে, বলছে যে সামনে তার একটি ভালো মুভমেন্ট আসার সম্ভাবনা আছে। আমরা এর আগেও দেখেছি একটি সবুজ বার করার পরে বেশ কিছুদিন যাবৎ এই সবুজ বারগুলি স্টে থাকে, স্টে করে। আমরা সে ধরনের একটি সিমটম এখানে দেখতে পাচ্ছি, ক্রস ওভার হয়ে গেছে, একটি সবুজ বারের সন্ধান মিলেছে। তো আশা করা যায় আগামী সপ্তাহে হয়তোবা এই রেজিস্ট্যান্স লেভেলটাকে ভেঙে, যেহেতু সে মুভিং অ্যাভারেজের উপর উঠে গেছে এবং তার হরিজন্টাল রেজিস্ট্যান্সটা অনেক দূরে আমরা দেখতে পাচ্ছি, তাই আগামী সপ্তাহে এই সেক্টরটিও ভালো করার সম্ভাবনা আছে। পেপার অ্যান্ড প্রিন্টিং সেক্টরটি এটাও ডবল টপ করে নিচে নেমে এসেছে। এই সেক্টরটিরও মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি আপ ট্রেন্ড রয়ে গেছে। তারপরে সেক্টরটি একটা বড় কারেকশন আমাদের দেখিয়েছে, তারপরে এখান থেকে আবারও সে উঠে যাওয়ার একটা চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি এখান থেকে সে ট্রেন, একটা ছোট্ট ট্রেন ধরেছে। এই লেভেলটি যদি ধরে রাখতে পারে তাহলে সে আস্তে আস্তে সামনের দিকে যাবে। আমরা এখানেও চমৎকারভাবে একটি যদি তার রেজিস্ট্যান্স, হরিজন্টাল রেজিস্ট্যান্স দেখার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাই যে এখান থেকে তার একটা অনেক দূরে তার একটা রেজিস্ট্যান্স লেভেল আছে। তার ছোট ছোট ক্যান্ডেল করে মুভিং অ্যাভারেজের উপরে উঠে আসে। সেক্টরটি বেশ একটি রেলি দিয়েছে। আশা করা যায় তার এই হরিজন্টাল রেজিস্ট্যান্স পর্যন্ত যাওয়ার জায়গা ফাঁকা যেহেতু আছে, যার সক্ষমতা তার আছে। মার্কেট সাপোর্ট করলে এই সেক্টরটিও একটি ভালো মুভমেন্টে যাওয়ার পসিবিলিটি তার আছে। আমরা অন্যান্য টুলস যদি দেখি তার সেই টুলসগুলো কিন্তু চমৎকার সিগন্যাল দিয়েছে। হিস্টোগ্রাম, এমএসিডি চমৎকার একটি সবুজ বারের সন্ধান মিলেছে এবং ক্রস ওভারও হয়ে গেছে। আশা করা যায় এই সেক্টরটি আগামী সপ্তাহে ভালো একটি মুভমেন্টে যাবে। হয়তোবা অনেকেরই কনফিউজ হতে পারে যে এই সেক্টরটি একটা সবুজ বার বিগত দিয়েছিল, সেখান থেকে দেওয়ার পরে আবারও লাল বারের সন্ধান দিয়েছে। তবে সেখানের প্রেক্ষাপট এবং বর্তমান প্রেক্ষাপট কিন্তু সম্পূর্ণ ভিন্ন। আপনারা একটু জাস্টিস করে দেখবেন, সেইখানের পরিস্থিতি আর এইখানের পরিস্থিতিটা সম্পূর্ণ আলাদা। তাই বলবো এই সেক্টরটির একটি সুন্দর মুভমেন্ট আসার সম্ভাবনা আছে। আগামী সপ্তাহে হয়তো এই সেক্টরটি ভালো একটি মুভমেন্টে যাবে।
ফার্মাসিউটিক্যাল অ্যান্ড কেমিক্যাল এই সেক্টরটিও আমরা দেখতে পাচ্ছি যে ট্রেন্ড তার ডাউন ট্রেন্ডই হয়েছে। আমরা তার এই চ্যানেলটা কিন্তু সে ভেঙে বেরোতে পারেনি। গতদিন আমরা দেখেছি এই চ্যানেলে বাড়ি খেয়ে সে নিচে চলে এসেছে, তবে ছোট ছোট ক্যান্ডেল করে মুভিং অ্যাভারেজের উপরে সে চার্ট বলছে যে সামনে যাওয়ার জন্য সে রেডি হচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু ছোট ছোট ক্যান্ডেল করে মুভিং অ্যাভারেজের ওপরে আছে, আর মুভিং অ্যাভারেজের ওপর থেকে আবার যতক্ষণ নিচে না আসছে ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে ভালো হিসাবে গণ্য করতে পারি। আমরা যদি অন্যান্য টুলস দেখি তাহলে আমরা এমএসিডির তিনটে বার আমরা সবুজ বার দেখেছি এবং ক্রস ওভার হয়ে আছে। এটাকে পুনরায় আবার লাল হতে হবে এবং এটি আবার ক্রস ওভার হতে হবে। তো সেই দৃষ্টি থেকে দৃষ্টিকোণ থেকে আমরা বলবো এই সেক্টরটিও এখনও পজিটিভ অবস্থায় আছে এবং ভালো করার সম্ভাবনাটাই সবচেয়ে বেশি দেখতে পাচ্ছি। আগামী সপ্তাহে এই সেক্টরটিও একটি ভালো মুভমেন্টে যাওয়ার সম্ভাবনা আছে। এই হরিজন্টাল রেজিস্ট্যান্সটাকে যে ভেঙে বেরিয়ে যায় সেক্টরটিও ভালো করবে। সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট এই সেক্টরটিও ডবল টপ করে নিচে নেমে এসেছিল এবং এখানেই একটি বক্সের মধ্যে সে এখনও পর্যন্ত আছে। আমরা এই ঘরটিকে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স হিসাবে দেখব। এইখান থেকে যদি সে ভেঙে বেরিয়ে যেতে পারে আরও সুন্দর একটি অবস্থানে যাওয়ার সম্ভাবনা তার আছে। আমরা তার ভলিউমও চমৎকার দেখতে পাচ্ছি এবং মুভিং অ্যাভারেজের ওপরে উঠে গেছে। অন্যান্য টুলসও আমাদের খুব পজিটিভ সিগন্যাল দিচ্ছে। এমএসিডি যে সিগন্যাল রেখাটি মুখোমুখি হয়ে গেছে, হিস্টোগ্রাম জিরো লাইনে চলে এসেছে। আমরা আশা করি আগামী সপ্তাহে এটি একটি সবুজ বারের সন্ধান দিবে এবং আগামী সপ্তাহে এই সেক্টরটিও আমাদের মার্কেটকে পজিটিভ রাখার জন্য ভালো একটি ভূমিকা রাখবে। টেনারি ইন্ডাস্ট্রিজ এই সেক্টরটিও আমরা দেখতে পাচ্ছি পজিটিভের সিগন্যাল দিয়েছে। জাস্ট এখানে আমরা যদি দেখি এটাও একটি অ্যাকোমোডেশন জোন করেছিল, বেশ কয়েকদিন যাবত এখানে অবস্থান করছে। এই বক্সের বাইরে যদি বেরিয়ে যায় তাহলে সেক্টরটি ভালো করার সম্ভাবনা আছে। আমরা তার সামনে মুভিং অ্যাভারেজ অনেক দূরে দেখতে পাচ্ছি, তো এটাকেও আমাদের ওভার করতে হবে। বেশ সেক্টরগুলো মুভিং অ্যাভারেজের কাছাকাছি ওভার হয়ে গেছে, কিন্তু এই সেক্টরটি এখনও নিচে আছে। তাই যতক্ষণ পর্যন্ত এটাকে ওভার করে বেরিয়ে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে দৃষ্টি রাখতে পারি। তবে তার হিস্টোগ্রামের বারগুলি বলছে খুব তাড়াতাড়ি আরও ভালো করার পসিবিলিটি তার আছে এবং আরএসআই আমরা দেখতে পাচ্ছি তিরিশ থেকে উপর উঠে চলে গেছে। টেলিকমিউনিকেশন এই সেক্টরটিও বড় এক একটি পতন আমরা দেখতে পেয়েছি এবং মুভিং অ্যাভারেজের কাছাকাছি রয়ে গেছে। সে বেশ কিছুদিন যাবৎ মুভিং অ্যাভারেজের উপরে ওঠার চেষ্টা করছে, বাট উঠতে পারছে না। এখন আমাদের লক্ষ্য এই মুভিং অ্যাভারেজকে ভেঙে সে কখন উঠছে। যদি সে বেরিয়ে যায় তাহলে তার ভালো একটি র্যালি পাওয়ার সম্ভাবনা আছে, আমরা দেখতে পাবো। আর তার অন্যান্য টুলস আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার একটি সিগন্যাল দিয়েছে। এমএসিডি মুখোমুখি হয়ে গেছে, হিস্টোগ্রামের বারগুলি জিরো লাইনে চলে এসেছে। এখান থেকে একটি সবুজ বারের সন্ধান মিললেই একটি ভালো মুভমেন্ট আমরা এই সেক্টরে দেখব। আমরা অনেক দিন এই সেক্টরের সবুজ বারের সন্ধান দেখি নাই।
আশা করা যায় নেক্সট উইকে এই সেক্টরটি চমৎকার একটি পারফরমেন্স দেখাবে। আমরা তার সর্বশেষ প্রাইস অ্যাকশনের যে ক্যান্ডেলটি চমৎকার একটি স্পিনিং টপ আমরা দেখতে পাচ্ছি। সো এ ধরনের ক্যান্ডেল হলে সামনে মার্কেট বলেন, শেয়ার বলেন, সেক্টরে বলেন, ভালো পারফরমেন্স করার সম্ভাবনা থেকে যায়। টেক্সটাইল সেক্টরটি খুব সুপারভাবে তার মুভিং অ্যাভারেজের উপরে উঠে গেছে। খুব বড় বড় একটি পরিবর্তনের পরে আমরা দেখতে পেয়েছি যে এখানে সে থেমে গেছে। এই জায়গাটি আমরা যদি দেখি মার্কেটের সাথেই এই দুই সপ্তাহ আমরা এই জায়গাটি সাইডওয়েজ হয়ে আছে। প্রত্যেকটি সেক্টরের মধ্যে আমরা এ ধরনের পরিবর্তন দেখতে পেয়েছি। সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট দুটি স্প্রিং টপ দিয়ে মুভিং অ্যাভারেজের উপরে আমরা উঠতে দেখেছি। এই সেক্টরটি পারফরমেন্স আমাদের কাছে ভালো মনে হচ্ছে। টেকনিক্যালি সেক্টরটি সামনে ভালো হওয়ার সম্ভাবনাটি বেশি দেখতে পাচ্ছি। তার পড়ার যে গতি কমে গেছে, এই সেক্টরের যে একটি নিম্নগামী প্রবণতা কমে এখন সামনের দিকে যাওয়ার জন্য রেডি হচ্ছে। আমরা অন্যান্য টুলস যদি দেখি তাহলে এখানেও দেখতে পাচ্ছি চমৎকারভাবে তার এমএসিডি ক্রস ওভার হয়ে গেছে। হিস্টোগ্রাম একটি সবুজ বারের সন্ধান আমাদের দিয়েছে। মার্কেটের সাথে সাথেই এখানেও আমরা সুন্দর একটি সিগন্যাল দেখতে পাচ্ছি। মার্কেটেরও একটি সবুজ বার দেখেছি, এই সেক্টরেরও আমরা একটি সবুজ বারের সন্ধানও দেখেছি। সুতরাং এই সেক্টরটিও আগামী সপ্তাহে ভালো করার সম্ভাবনা সবচেয়ে বেশি দেখতে পাচ্ছি, যেহেতু একটি সবুজ বারের সন্ধান মিলেছে এবং বক্সের বাইরে যদি বেরিয়ে যায় এই সেক্টরটিও একটি ভালো মুভমেন্টে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই ছিল সেক্টর নিয়ে আপনাদের সামনে বিশটি সেক্টরের বর্তমান অবস্থান এবং টেকনিক্যাল টুলসগুলো কি বলছে আমরা সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। সামারিস্টভাবে আমি বলবো, আপনারা যারা ভিডিওটি দেখেছেন প্রত্যেকেই অনুধাবন করতে পেরেছেন যে মার্কেট এখন কোন অবস্থানে যেতে পারে। প্রত্যেকটি সেক্টরের টেকনিক্যাল টুলসগুলো একটি পজিটিভ সিগন্যাল দিয়েছে, বাই সিগন্যাল দিয়েছে, এমএসিডি হিস্টোগ্রাম, আরএসআই, ভলিউম বৃদ্ধি পাচ্ছে এবং প্রত্যেকটি সেক্টরে যে প্রাইস অ্যাকশনের যে অবস্থানটা অত্যন্ত চমৎকার। মুভিং অ্যাভারেজকে শো করে কেউ উঠ উপরে উঠে গেছে এবং অনেকেই সুপার সুপার ক্যান্ডেল দিয়ে দিন শেষ করেছে। আমরা সেই দিক থেকে অ্যাজাম্পশন করতে পারি যে আমাদের মার্কেট আমরা সামনের সপ্তাহে ভালো একটি অবস্থানে যাবে। আমাদের মার্কেট বেশ একটি পরিবর্তন হয়েছে, সাইডওয়েজ হয়ে দুইটা সপ্তাহ এখানে থেমে গেছে। এখান থেকে মার্কেট আমাদের ভালো একটি মুভমেন্ট দেখাবে। প্রত্যেকটি সেক্টর তাই বলছে, প্রত্যেকটি সেক্টরের টেকনিক্যাল টুলস তাই বলছে। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।